সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগত। আজকে আমরা বানাবো ছানার চমচম। তাই প্রথমে কড়াই একটু ঘি দিয়ে তাতে নলেন গুড় দিয়ে দিলাম। এটা হলো খেজুরের নলেন গুড়, বুঝছো? এবার এটা ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। দেখো আমি নেড়ে নিচ্ছি, নাড়া হয়ে গেলে আমি কিছু মথে রাখা ছানা এর মধ্যে দিয়ে দিলাম। আমি ছানাটা আগে থেকেই মথে রেখেছিলাম, ঠিক আছে? এবার এর মধ্যে দিলাম এলাচের গুঁড়ো, দিয়ে এটা ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। এটা যখন শুকনা শুকনা হয়ে আসবে তখন আমি এটা নামাবো, ততক্ষণ আবার নাড়তে হবে। দেখো, এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পাউডার দুধ। পাউডার দুধ দিলে অনেক মজা হবে। দেখো, এবার এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি আরো কিছুক্ষণ এটা জাল করব। তারপরে দেখো নামিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে নিয়ে নেওয়ার পরে এটা এভাবে গোল গোল করে খুব সুন্দর চমচমে শেপে দিতে হবে। তোমরা গোলও দিতে পারো, যে কোনো শেপ দিতে পারো। আমি আমার ইচ্ছে মতো দিচ্ছি। দেখো দেখো হয়ে গেছে। এবার এটা পাউডার দুধের মধ্যে ভরিয়ে ভরিয়ে তারপরে রাখতে হবে। দেখতে সুন্দর লাগবে আর খেতেও মজা লাগবে। দেখো আমি কিভাবে রাখছি, এভাবে সবগুলো করে নেব। দেখো কি সুন্দর হয়েছে, তাই না? উপর দিয়ে আমি একটু কিশমিশ দিয়ে দিয়েছিলাম, আরো সুন্দর লাগছে। অনেক মজা হয়েছিল কিন্তু। দেখো আমি একটু ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। অনেক সফট হয়েছিল আর খেতেও অনেক অনেক মজা হয়েছিল। তোমরাও কিন্তু বাসায় বানিয়ে খাবে, বুঝছো?